হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog of Casa De Moda. And আজকের ব্লগটা খুবই স্পেশাল হবে, কারণ দেখতেই পাচ্ছেন দুই সাইডে দুইটা ব্রিফকেস এন্ড সবগুলো কিন্তু একই ব্র্যান্ডের, সেম একটা ব্র্যান্ডকে ডেডিকেটেড করেই আজকের ব্লগটা থাকবে। এন্ড স্পেশাল ডিসকাউন্ট তো অবভিয়াসলি থাকবে বরাবরের মতোই। শুরুতেই আমরা আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Shyamoli Square Shopping Mall, level 4, 403 number shop, shop name Casa De Moda. And এখানে যতগুলো ওয়াচ দেখাবো সবগুলোর সাথে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড পাচ্ছেন 2 বছরের। এর বাহিরেও এই বক্সটা নর্মালি আগে আমরা চার্জ অ্যাড করতাম, বাট এই ব্লগে যতজন অর্ডার করবেন সবার জন্য অরিজিনাল যে box with detailing and papers, যত অ্যাক্সেসরিজ আছে সব কিন্তু ফ্রিতে পাবেন। আর এর বাহিরেও ডিসকাউন্ট থাকবে 7 to 15%, 7 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ডিটেলস গুলো শুরুতেই বলে নিচ্ছি। আর প্রাইস রেঞ্জটাও একটু বলি, 10,500 একদম বেসিক ট্রিপল এ গ্রেড থেকে শুরু করে একদম হাইয়েস্ট ইউরো গ্রেড যেটা ইউয়ান ফ্যাক্টরি মেড 26,000, এই রেঞ্জের সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। সো একটু ট্রাই করব ক্লোজ করে দেখাতে যে আজকে কি কি কালেকশন আছে আমাদের কাছে। এটা হলো একটা ব্রিফকেস। বাই the way, এই ব্রিফকেসটাও কিন্তু আমাদের কাছে একদমই নতুন এসেছে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই ব্রিফকেসটাও অর্ডার দিতে পারেন। এই ব্রিফকেসটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই ব্রিফকেসটার প্রাইস থাকবে 8,500। দেন এখানে আরেকটা ব্রিফকেস আছে। তো এগুলোরই একটু ট্রাই করব ডিটেইলিং এ যাওয়ার, এখান থেকেই আসি। শুরুতে এই যে প্রোডাক্টগুলো আছে এগুলোর ম্যাক্সিমামই ইউয়ান ফ্যাক্টরির প্রোডাক্ট। আর ইউয়ান ফ্যাক্টরি মানেই কিন্তু 18,500 টাকা থেকে রেঞ্জ, হাইয়েস্ট 26,000 পর্যন্ত। এটা একটু দেখাই, জেটোনা মডেলের। যারা কিনা একটু স্পোর্টস টাইপের পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা চয়েস হতে পারে, 22,500 অনলি। এটাও ইউয়ান ফ্যাক্টরির পেপসি মডেল, এটার কিন্তু জিএমটিটা প্রপারলি ওয়ার্ক করবে, 26,000 প্রাইস। দেন অ্যাগেইন এটা ডেডেটের স্টোন ফিগারে আছে, 22,500। সাবমেরিনার 18,500 ইউয়ানের। দেন অ্যাগেইন 22,500, এটা আছে 26,500। এটা একটু দেখাই, এটা একদমই নতুন সিরিজে নিউলি রিলিজ, 2023-এ রিলিজ করা একটা মডেল, যেটার কিনা ব্যাকপার্টটা open, open back part, 26,000 price and discount কিন্তু 7% থেকে শুরু করে 15% পর্যন্ত পাবেন। Like most of the cases যেগুলো কিনা 15,000-এর উপরে রেঞ্জ সেগুলোতে আমরা দিচ্ছি 15% ডিসকাউন্ট, আর 15,000-এর নিচের যে রেঞ্জগুলো সেগুলোতে মোটামুটি 7 to 10%, 12%-এর মতো ডিসকাউন্ট পাবেন। তো আরো কয়েকটা মডেল দেখাই, এটা আমার খুবই ফেভারেট, যেটা কিনা আমিও একটা হাতে পরে আছি, 14,500 প্রাইস। এটাও একদম নিউলি রিলিজ, 2023-এ রিলিজ করা একটা মডেল, যেটা কিনা আমিও একটা হাতে পরে আছি।
সো আরেকটু ট্রাই করব জাস্ট একটু ক্লোজলি দেখাতে, যেন স্ক্রিনশট নিতে খুব ইজি হয়। এটা একটু দেখাবো জুবলি চেনে, আমার খুব ফেভারিট এই কালারটা। এটা কিন্তু একটু টিফানি কালার, টিফানি টাইপের কালার, 13,500 অনলি। সো এরপরে চলে আসি এই ব্রিফকেস। আচ্ছা, এই ব্রিফকেসের আগে একটু প্যাকেজিংটা দেখাই। প্যাকেজিং যেটা আমরা দিচ্ছি ফ্রি অফ কস্টে, যেটা কিনা আগেও আমরা এটার প্রাইস রাখতাম 1200 টাকার মতো, বাট এই ভিডিও উপলক্ষে কিন্তু মানে ডিসকাউন্টের পাশাপাশি এই প্যাকেজিংটাও ফ্রি পাবেন, যেটা কিনা শুরুতেই এই শেলটার ভিতরে এখানে ওয়াচ থাকবে। দেন হলো এই যেই ডাস্ট ক্লিন করার যেই কি বলে এটাকে, আলাদা একটা ফ্যাব্রিক, সেটা পাবেন। দেন এটার ভিতরে কিন্তু warranty card, calendar, each and everything pouch সহ পেয়ে যাবেন, যেটা কিনা এই পোর্শনে থাকে। তো যারা গিফট দিতে চান তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। দেন এভাবে লাগানোর পর এই যে উপরের শেল, এটা এভাবে যাবে। এন্ড not end here, এরপরেও কিন্তু রোলেক্সের যে ব্যাগ আছে একদম অরিজিনাল, এই শপিং ব্যাগটাও পেয়ে যাবেন। তো যাই হোক, তারপরে এখানে একটু মুভ করি আবার এই ব্রিফকেসের কিছু প্রোডাক্ট দেখা দিই। এখানে শুরুতেই যেটা দেখাবে এটা মোস্ট ডিমান্ডিং, আমাদের স্টকে প্রায় 8 থেকে 9 ইউনিট ছিল এই প্রোডাক্ট, সবগুলোই সোল্ড আউট, এখন কিন্তু জাস্ট এক পিস আছে। আমিও পার্সোনালি এটার একটা ইউজ করি, এটাও কিন্তু নিউলি রিলিজড, ওই যে যেটা U1 factory দেখিয়েছিলাম, এটা U1 factory না, ইউরো গ্রেডের রেগুলার, that's why U1 এর তার প্রাইস ছিল 26,000, বাট এটার প্রাইস আসবে 18,500। দেন খুবই কালারফুল কিছু আছে একদম ক্লাসিক সিরিজের, এটা হলো মোস্ট ডিমান্ডিং, এটা এন্ড এটা দুটাই ডেটজাস্ট সিরিজের, জাস্ট ডায়ালটা সরি ভেজেলটা different, fluid bezel and normal bezel, দুটারই প্রাইস 13,500 ইচ। দেন এখানের আরো কিছু মডেল দেখাই। আচ্ছা, রেগুলার ট্রিপল এর দুটো দেখাই, যেটার প্রাইস কিনা 10,500 করে। এই দুটো আছে রেগুলার ট্রিপল এ, এগুলোর প্রাইস থাকবে 10,500। এগুলোর সাথেও কিন্তু ওয়ারেন্টি 2 বছরেরই পাওয়া যাবে। দেন যদি ডেটোনার দুটো দেখাই, এটা অ্যান্ড এটা খুবই ফেমাস, ডেটোনার প্রাইস আছে 14,500।
যারা সিলিকন স্ট্র্যাপের পড়তে পছন্দ করেন ডেটোনার মধ্যে, এই মডেলটা কিন্তু খুবই ফেমাস। রোলেক্সের অরিজিনাল যে ওয়েবসাইট, তারা কিন্তু অলমোস্ট 3 বছরের মতো জাস্ট এই মডেলের যেই পিকচার আছে সেটা তাদের কভারে দিয়ে রেখেছিল 3 বছর টানা। সো বুঝতেই পারতেছেন যে এটা কতটা ফেমাস এই মডেলটা। 14,500 অনলি, অ্যান্ড ডিসকাউন্ট 7 to 15%, সাথে বক্স ফ্রি পেয়ে যাচ্ছেন। সো একটু ট্রাই করব জাস্ট দেখা দেওয়ার জন্য, স্ক্রিনশট নিতে ইজি হয়। আর এর বাহিরেও যদি আদার্স কোনো কোয়ারি থাকে তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট নক দিলেই details, picture, videos and others যদি কোনো কোয়ারি থাকে তাহলে সেগুলো প্রোভাইড করা যাবে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের কালেকশন। ট্রাই করেছি মোটামুটি সব ধরনের যে যে কালেকশন আছে আমাদের স্পেসিফিকলি রোলেক্স ব্র্যান্ডের সেটা দেখানোর। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা তো ইজিলি শপে চলে আসতে পারবেন। শপ অ্যাড্রেস তো ডিসক্রিপশন বক্সে আছে, শুরুতে বলেছি আবার বলে দিচ্ছি, শ্যামলী স্কোয়ার শপিং মলের লেভেল 4 403 নাম্বার দোকান। বাট যারা কিনা ব্যস্ত থাকেন ঢাকার ভিতরে আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন ডেলিভারির ফ্যাসিলিটিসও আছে। অনলাইনে জাস্ট আপনি ওয়াচের পিকচার দিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে অনলি 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ। প্রপারলি প্যাকেজিং এ আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট চেক করবেন, দেখবেন, দেন কিন্তু পেমেন্ট করবেন। ইনফ্যাক্ট লাইক আপনি এই ওয়াচটা অর্ডার করছেন যেটার প্রায় 14,500, হয়তো ডিসকাউন্টের পর 12,000 সামথিং আসবে। আপনি ওয়াচটা ধরে প্যাকেট খুলে মনে হচ্ছে যে এটা ওয়ার্থ it না, মানে আপনি যে প্রাইসটা দিয়ে কিনছেন 12,000 আর 12,500-এ, এই প্রাইসটা প্রোডাক্টের সাথে ওয়ার্থ করতেছে না। সেই ক্ষেত্রে আপনি জাস্ট ডেলিভারি চার্জ, যেটা 70 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 120 টাকা, জাস্ট ওই ডেলিভারি চার্জটা পে করে ইনস্ট্যান্টলি কিন্তু ডেলিভারি বয়কে রিটার্ন করে দিতে পারবেন। এই ফ্যাসিলিটিসও আমরা দেই because of আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে অনেক বেশি কনফিডেন্ট অ্যান্ড আমাদের রিটার্ন রেট 1%-এরও নিচে, মানে প্রতি 100টা প্রোডাক্ট গেলে মানে খুবই হার্ডলি একটা হয়তো ফেরত আসে, তাও সেটা দেখা যায় প্রোডাক্ট কোয়ালিটির জন্য না, হয়তো দেখা যায় কাস্টমার কোনো ব্যস্ততার কারণে নিতে পারে না, সেই সব কারণে। So thank you very much. আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Signing out from Casa De Moda.